তৃণমূল বুথ সভাপতির পাকা বাড়ি থাকা সত্ত্বেও বাংলার বাড়ি প্রকল্পের তালিকায় তার নাম এবং প্রথম কিস্তির টাকা পেয়েছে। এ নিয়ে তৃণমূলের স্থানীয় নেতারা সরব হয়েছেন। এমনকি বিজেপিও অভিযোগ তুলেছে, বুথ সভাপতির দাবি তার পাকা বাড়ি নেই, মাটির বাড়িতে বসবাস করছেন। তবে গ্রামের কেউ কেউ দাবি করছেন তার পাকা বাড়ি রয়েছে। এছাড়াও গ্রামে অনেকেই আছেন যারা আবেদন করেও বাড়ি পাননি, এমন অভিযোগও উঠেছে। খুরশি গ্রামের তৃণমূল অঞ্চল কমিটির সদস্য নাজির হোসেন খান জানান, বুথ সভাপতির পাকা বাড়ি থাকা সত্ত্বেও বাংলা বাড়ি প্রকল্পে নাম রয়েছে এবং প্রথম কিস্তির টাকা ঢুকেছে। এদিকে বিজেপির চন্দ্রকোনা এক মণ্ডল সভাপতি সুকান্ত দোলই অভিযোগ করেছেন, এটা তৃণমূলের স্বজন পোষণের প্রমাণ। ভগবন্তপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মোনাজুর মোল্লা জানিয়েছেন, এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ আসেনি, তবে অভিযোগ পেলে তদন্ত করে ভিডিওকে জানানো হবে। Bureau report, Bangla digital TV.
এই বাড়িটা কার? এই পাকা বাড়িটা
তপন মণ্ডল যে।
তপন মণ্ডলের।
তপন মণ্ডলের?
ওর কি আর কোথাও বাড়ি আছে?
হুম, ভিতরে আছে।
ভিতরে আছে, মানে এই বাড়িটা এখন আসেনি।
না না না।
এটা কি নতুন করেছে?
হ্যাঁ,
ও, কী করে ব্যক্তি ভদ্রলোক?
চাষে ঘাটে।
চাষবাস করে?
হ্যাঁ,
আর এমনি পার্টি ফাটি করে নাকি?
সেটা আমি বলতে পারবো না।
এটা তৃণমূলের নাকি বুথ সভাপতি, যে খুরশি বুথের, খুরশি বুথের সভাপতি।
ওই ধারে। হ্যাঁ, ওধারে ওধারে কী করে পার্টি ফাটি করে না বলতে পারবো না।
আচ্ছা,
বলছি তপন মণ্ডলের নামে একটা আবাসের বাড়ি এসছে, শুনেছেন, জানেন?
না, আমি সব খোঁজ রাখিনি।
আপনারা পেয়েছেন নাকি আবাসে?
আমি এই বছর 3-4 আগে পেইনি।
এখন আর পাননি। এখানে অনেক লোক আছে আবাসের যারা বাড়ি পায়নি।
হুম, আছে।
এবারে লিস্টেও নাম নেই লোক আছে না এরকম?
এবারে কার কি নামের লিস্ট এসছে আমি অত খোঁজ খবর রাখিনি।
না, তপন যদি আবাসের ধরুন বাড়ি পায়, পেয়ে থাকে, ও কি পাওয়ার যোগ্য
হ্যাঁ, পাওয়ার যোগ্য।
তপন?
হ্যাঁ, তাহলে জমি জায়গা যা আছে তা নাই।
আচ্ছা,
হ্যাঁ, পাওয়ার যোগ্য কিন্তু।
তাহলে বাড়িটা কী করে করলে এত বড় পাকার বাড়ি?
ও প্রচুর পরিশ্রম করেছে।
তারপরে এই পেয়েছে,
না, ও পায়নি এখনো।
কিন্তু আবাসের তালিকায় নাম আছে শুনলাম।
ও পায়নি তো, প্রচুর পরিশ্রম করেছে, করে যা কই কোনো রকমে এইটুকু ইয়ে করেছে।
হ্যাঁ, মানে দুতলা পাকা বাড়িটা করেছে উনি, এই পাকা বাড়িটা।
কই দুতলা, একতলা তো।
হুম, তো তারপরেও বাড়িতে নাম আসছে শুনলাম, বাড়ি পেয়েছেন উনি শুনলাম। এরকম কিছু জানেন আপনারা?
বাড়িতে পায়নি ও।
জানেন না কিছু?
না, ও বাড়ি পায়নি।
চাষবাস করে,
হ্যাঁ।
বাড়ি
মাটির বাড়ি।
মাটির বাড়ি, বাড়ি পাননি?
না,
আবেদন করেছিলেন? কি বলছে?
ঢুকানি তো।
বলছে ঢুকবে পরে।
তালিকায় কি নাম আছে?
আচ্ছা,
এবারে যে বাড়ি দেওয়া হলো, অনেকে তো টাকাও ঢুকে গেছে 60,000 টাকা, আপনি পাননি?
হ্যাঁ ঢুকে গেছে অনেক। না,
না,
আচ্ছা, আপনার নাম কি?
রাজকুমার মণ্ডল।
এই গ্রামেই তো বাড়ি। একটা নর্মাল দাদা কথা বলুন তো, এই বাড়িটা কার?
কোনটা?
এই বাড়িটা
ওরে বলতে আমরা ওসব জানি না, আমার দিকে জিজ্ঞাসা করবেন, ওইটি আমরা বলতে পারবো না।
মানে কি সমস্যা হবে, গন্ডগোল হবে বললে?
সে হতে পারে, সে তোমরা তো দেখে আমাদের মুখের কথা পালিয়ে যাবে, সেসব ওসব
আমাদের সঙ্গে রাগ কথা নাই ভাই, কার বাড়ি বলতে পারবো
আর আপনারা বাড়ি পেয়েও পাননি?
ওসব হবে না।
না।
পাওয়ার যোগ্য তো, মাটির বাড়ি আছে।
দেখবো চলো না।
যদি না বিশ্বাস হয় দেখবে যান।
কী নাম?
রাজকুমার মণ্ডল।
একটা আবাস যোজনার বাড়ি এসছে।
বাড়ি পেয়েছেন এবার? সরকারি বাড়ি
এবারে হ্যাঁ,
হ্যাঁ, ওই পাকার বাড়িটা কতদিন শুরু করেছেন কাজ?
পেয়েছেন?
ওইটা
হ্যাঁ, পাকার বাড়িতে এখনো প্রবেশ করেননি তো, জাননি তো?
ওইটা না না
ওটা
রেডি হয়নি পাকার বাড়ি এখনো?
না,
মানে কতদিন পাকার বাড়ির কাজ শুরু করেছেন?
আমার স্বামীকে ডেকে দিচ্ছি।
না না, আপনি বলুন না, স্বামীর সঙ্গে দেখা হয়েছে, গিয়েছিলাম।
হ্যাঁ
মানে ওই যে পাকা বাড়িটা, এটা তো আপনাদের মাটির বাড়ি,
সে মাঠে আছে,
হ্যাঁ হ্যাঁ
আর ওই যে পাকা বাড়িটা ওটাও তো আপনাদের, দুটাই, ওটাও তো আপনাদের পাকা বাড়িটা।
হ্যাঁ, ওটা আমার ছেলে করেছে ওটা।
আচ্ছা,
একটি ছেলে
হুম,
আপনার স্বামী কি করে?
কি পাস করবে, লেবার খেটে খাচ্ছে, আবার কি করবে, এই করে মার খেয়েছে।
এর পার্টি ফার্টি কিছু করে?
বাটি করে
এখন কি তৃণমূলের কোনো দায়িত্বে আছে এখানে বুথের?
হ্যাঁ,
কি দায়িত্বে আছে? বুথ সভাপতি?
জানি না তো যাচ্ছে, আমি পাস জানিনি কিছু।
এই মাটির বাড়িটা আপনাদের, আর পাকা বাড়িটা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, পাকা বাড়ি।
তাই পাকা বাড়িটা তো আপনাদের, বাড়িটা তো আপনাদের, পাকা বাড়িটা আপনাদের না অন্য লোকের?
হ্যাঁ, আমাদেরই এই
হ্যাঁ,
করেছেন, নতুন করেছেন।
ছেলের।
নতুন করেছে তাই তো?
কি নাম আপনার?
আমার নাম কাজল মণ্ডল।
তারপরও আপনি নাকি পেয়েছেন।
না না স্যার, আমার কোনো প্রকার বাড়ি নেই। এই ছেলেটাকে নিয়ে যান, আমার মাটির বাড়ি আজ বসবাস করছি, দেখে আসতে পারেন।
এই সামনের যেটা পাকার বাড়ি, ওটা নাকি আপনি নাকি প্রভাব খাটিয়ে বাড়ি নিয়েছেন, তৃণমূলের বুথ সভাপতি আপনি।
না না, প্রভাব খাটিয়ে কে বললো?
হ্যাঁ, আছে অভিযোগ, আমাদের কাছে অভিযোগ আসছে আর কি এই ধরনের, সেই জন্যই বলছি।
আমার পাড়ার লোককে জিজ্ঞাসা পারেন, আমি কোনো কাউকে প্রভাব দেখাইনি। আমি রিসেন্টলি 2-3 মাস বুথ সভাপতি হয়েছি, বুঝতে পারছেন?
খুরশি বুথের বুথ সভাপতি।
হ্যাঁ, 2-3 মাস।
আচ্ছা
আমি আগে বুথ সভাপতি ছিলাম না।
আচ্ছা, আপনার কি আগে পাকা বাড়ি ছিল?
না না, আমার বাড়ি নেই।
এই পাকা বাড়িটা বলছে আপনার সামনে যে পাকা বাড়িটা, সামনের পাকা বাড়িটা কি আপনার?
কে বলছে? হ্যাঁ, না না,
আপনার বাড়ি নেই?
আমার মাটির বাড়ি একটু চলে, আমার ছেলের সঙ্গে চলে যান, গিয়ে দেখুন মাটির বাড়িতে বসে করছি।
আচ্ছা, এবার তালিকায় এবারে বাড়ি পেয়েছেন,
এবারে হ্যাঁ পেয়েছি।
60,000 টাকা তো পেয়েছেন। বাড়ি তাহলে কবে থেকে শুরু করবেন?
সেখানে সেখানে ওই যে আমি ওই যে পৌষ মাটির বাড়ি ভাঙতে হবে, আর এখন পৌষ পার্বণ চলছে, কোথায় আর ভাঙবো?
ভাঙতে হবে, পাটের বাড়ি ভাঙতে হবে।
এখন ভেঙে আমাকে বাড়িটা করতে হবে। আর আপনারা যেয়ে সেখানে বাড়িটাও দেখে আসতে পারেন।
মানে যেটা তাহলে অভিযোগ উঠছে সেটা মিথ্যে কথা।
হ্যাঁ,
মানে পাকা বাড়িটা আপনার নয় বলছেন।
না না।
ঠিক আছে।